ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কর্মসূচি পালন এবং জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া জনসেবার জন্য প্রশাসন। এখানে দেখেন হাজারো জনতা, ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তাদের আজকে ভিড় জমেছে। আমাদের কয়েকটি দাবি, এক নম্বর হলো রাজস্বকরণ করা, দ্বিতীয় নম্বর দাবি হলো পাঁচ মাসের বেতন বোনাস সহ আমাদের পরিশোধ করে দেওয়া, তৃতীয় নম্বর
করেছি। এ পর্যন্ত তিরানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো প্রকারের বেতন ভাতার সমস্যা যে হয় নাই। আমি বিশেষ করে প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করছি, ওলামায়ে কেরামদের সঙ্গে ধোঁকাবাজি করবেন না।
ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আজকে আয়োজিত সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আজকে কর্মসূচি পালন করা হবে এবং স্মারকলিপি স্মারকলিপি দেওয়া হবে ডিসি অফিসে এবং আমাদের এই রাজস্বকরণ এবং বকেয়া বেতন পাঁচ মাসের এগুলো যদি আদায় না করা হয় এবং আমাদের বেতন যদি বাড়ানো না হয় তাহলে এক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে ঢাকাও ঘেরাও করা হবে। কর্ম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কর্মসূচি পালন এবং জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া জনসেবার জন্য প্রশাসন। এখানে দেখেন হাজারো জনতা, ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তাদের আজকে ভিড় জমেছে। আমাদের কয়েকটি দাবি, এক নম্বর হলো রাজস্বকরণ করা, দ্বিতীয় নম্বর দাবি হলো পাঁচ মাসের বেতন বোনাস সহ আমাদের পরিশোধ করে দেওয়া, তৃতীয় নম্বর হলো আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষকের সম্মানী বেতন ভাতা এবং তাদের যথাযথ সম্মান প্রদর্শন করা। এটা আমার আমরা বলতেছি। এখন এই মুহূর্তে দেখেন গেট দিয়ে ঢুকে পড়তেছে আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে, ডিসি অফিসে স্মারকলিপি জমা দিবে এবং খুব উত্তেজিত অবস্থায় বর্তমান চলতেছে, কঠিন পরিস্থিতির মধ্যে চলতেছে। আজকে প্রশাসনকে, ডিসি অফিসকে এই দেওয়া হলে, স্মারকলিপি দেওয়া হলে যদি এটা গ্রহণ করা না হয় তাহলে আগামীতে চৌষট্টি জেলা থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের ঢাকায় ঢাকাতে সবাই কর্মসূচি পালন করবে এবং পুরো ঢাকাকে অচল করে দিবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা না হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি আপনারা বেশি বেশি প্রচারের লক্ষ্যে শেয়ার করে দেবেন।
সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, কোন সাউন্ড করবেন না প্লিজ। এদিকে দেখুন, এদিকে দেখুন, একদম প্লিজ সাইলেন্ট, প্লিজ সাইলেন্ট। বন্ধ বন্ধ।